নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের আবারও স্বাগত জানাই। আমরা রয়েছি শিলংয়ে এবং আগামী 25শে মার্চ শিলংয়ের জওহরলাল নেহরু স্পোর্টস কমপ্লেক্সে মুখোমুখি হতে চলেছে ভারত এবং বাংলাদেশ। দুই প্রতিবেশী দেশের এই ম্যাচকে ঘিরে ইতিমধ্যেই উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। মাঠের লড়াইয়ের আগে মাঠের বাইরেও কিন্তু দুই দেশের মধ্যে একটা ঠান্ডা লড়াই শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে অনুশীলন গ্রাউন্ডকে ঘিরে, প্র্যাকটিস গ্রাউন্ডকে ঘিরে একের পর এক অভিযোগ তুলতে শুরু করেছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। কিন্তু সেই অভিযোগের সত্যতা কতটা সেটা আমরা বারবার খতিয়ে দেখার চেষ্টা করছি। গতকাল কিন্তু বাংলাদেশ দলের অনুশীলন করার কথা ছিল নর্থ ইস্ট হিল ইউনিভার্সিটি গ্রাউন্ডে এবং সেখানে অনুশীলন না করে তারা তাদের পছন্দ মতো মাঠ অর্থাৎ শিলং লাজংয়ের যে আর্টিফিশিয়াল টার্ফের মাঠ রয়েছে সেখানে কিন্তু তারা অনুশীলন করার সিদ্ধান্ত নেয় এবং সেই মতো তারা একটি দাবি করেছে যে তাদেরকে নাকি সেই স্টেডিয়াম নিজেদের পয়সায় ভাড়া করে অনুশীলন করতে হচ্ছে। তবে এই অভিযোগের সত্যতা কতটা সেটা কিন্তু জানা দরকার। এআইএফএফ সূত্র মারফত জানা যাচ্ছে যে বাংলাদেশ দল যেহেতু আগে থেকেই অনুশীলন করতে এখানে এসেছে, তাই তাদের জন্য North East Hill University ground সেটাই বেছে নেওয়া হয়েছিল, এটা আমরা আগেই জানিয়েছি। কিন্তু যেহেতু তারা মাঠ বদলের আবেদন জানিয়েছিল সেই কারণে খুব অল্প সময়ের মধ্যে সর্বভারতীয় football ফেডারেশন এবং মেঘালয় football অ্যাসোসিয়েশনের তৎপরতায় কিন্তু শিলং লাজংয়ের যে স্পোর্টস কমপ্লেক্স রয়েছে সেখানে মাঠ আয়োজন করা হয়। কিন্তু এই মাঠ ব্যবহার করার জন্য বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে কোনো রকম অর্থ বহন করতে হচ্ছে না, এটাই কিন্তু খবর। তারা যে দাবিটা করেছে সেই দাবিটা কিন্তু সর্বৈব মিথ্যা। তবে যেহেতু খুব কম সময়ের মধ্যে, মাত্র 3 ঘন্টার মধ্যে যেহেতু একটা স্টেডিয়াম আয়োজন করার চেষ্টা করা হয়েছিল, সেক্ষেত্রে প্রথমে একটা কথাবার্তা হয়েছিল যে হয়তো জেনারেটর খরচা বাবদ, যেহেতু সন্ধেবেলা নৈশালোকে যেহেতু অনুশীলন হবে তাই ফ্লাড লাইট জ্বালাতে হবে, সেক্ষেত্রে জেনারেটরের খরচা বাবদ একটা সামান্য অর্থ বহন করতে হতে পারে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে। কিন্তু শেষ পর্যন্ত সেটাও কিন্তু করতে হয়নি তাদেরকে, কারণ সর্বভারতীয় football ফেডারেশন এবং মেঘালয় স্পোর্টস অ্যাসোসিয়েশনের তৎপরতায় সেই খরচটাও কিন্তু এআইএফএফ এর পক্ষ থেকেই বহন করা হয়। তারপরেও কিন্তু অনুশীলনে এমন অভিযোগ আনা হয়েছে। এছাড়া এটাও জানানো হয়েছে যে তারা মাঠে নামার পর নাকি ফ্লাড লাইট জ্বালানো হয়নি, তাদেরকে অন্ধকারে রাখা হয়েছে, এমনটাও অভিযোগ। কিন্তু এটা একটু ভেবে দেখা দরকার যে একটা অনুশীলন গ্রাউন্ড যদি খুব অল্প সময়ের মধ্যে আয়োজন করা হয়, সেখানে কিন্তু সমস্তটা অ্যারেঞ্জমেন্ট করতেও একটু সময় লাগে। ফলে যেটা দেখা গেছে গতকাল যে যে সময় বাংলাদেশ দলের অনুশীলন করার কথা ছিল তার থেকে কিন্তু 5-10 মিনিট আগেই ফুটবলাররা মাঠে নেমে গিয়েছিল। হয়তো সেই সময়টুকু লেগেছে ফ্লাড লাইট জ্বালাতে, কিন্তু তারপর কিন্তু তাদের অনুশীলনের জন্য সমস্ত রকম পরিষেবা দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু তাদের অভিযোগের অন্ত নেই। অন্যদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, যেহেতু শিলংয়ে এই ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সকলেই জানেন যে পাহাড়ি জায়গায় সাধারণত football গ্রাউন্ড খুব কম হয়, তাও যেটুকু থাকে সেটা কিন্তু আর্টিফিশিয়াল টার্ফেরই ব্যবস্থা থাকে এবং ন্যাচারাল ঘাসের মাঠ কিন্তু খুব কম হয়। সেই কারণেই বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে অনুরোধ করা হয়েছিল তারা যদি অতিরিক্ত অনুশীলন চায় তাহলে কলকাতায় এসে তাদের বাকি অনুশীলন, অতিরিক্ত অনুশীলনটুকু সেরে তারপর ম্যাচ ডে -2-তে বা ম্যাচ ডে -1-এ শিলংয়ে পৌঁছতে, যাতে ম্যাচ ডে -1-এ যে মেন গ্রাউন্ডে অনুশীলন করার তাদেরকে অনুমতি দেওয়া হবে সেই সুবিধাটা তারা পায় এবং ম্যাচ ডে -2-তেও যদি তারা অনুশীলন করতে চায় তাহলে একটা মাঠের ব্যবস্থা করে দেওয়া হবে। কিন্তু বাংলাদেশ দলের পক্ষ থেকে কলকাতায় অনুশীলন করার আগ্রহ প্রকাশ করা হয়নি এবং তারা চেয়েছিল যে শিলংয়ে অনুশীলন করতে। কিন্তু এটাও ভেবে দেখা দরকার, যেহেতু পাহাড়ি অঞ্চল, যে কোনো পাহাড়ি অঞ্চলে কিন্তু ভালো football মাঠ খুব কম থাকে, ফলে এটা কিন্তু বোঝা যাচ্ছে যে বারবার প্রমাণ করছে এই ঘটনাগুলো যে এআইএফএফ সর্বৈবভাবে চেষ্টা করছে বাংলাদেশ football টিমকে যতটা সম্ভব সাহায্য করার, কিন্তু তারপরেও অভিযোগের পর্ব যেন কিছুতেই শেষ হচ্ছে না। এখন দেখার আরো দুটো দিন হাতে রয়েছে, ঘটনার জল কোন দিকে গড়ায়। শিলং থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.